আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ FAYJULLAH, আপনারা দেখছেন আমার YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজকে আমি আমার বাইকটি একটা ওনারশিপ রিভিউ করব। That means আমার বাইকটি আমি অলমোস্ট 21,400 কিলোমিটার চালাই ফেলছি। তো এই এত লম্বা জার্নির মধ্যে ছিলাম, তো এই 21,400 কিলোমিটারের মধ্যে আমার কী কী এক্সপিরিয়েন্স হয়েছে সবগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। অর্থাৎ আমি কি কি বাইকের কিভাবে মেনটেন্যান্স করেছি, কিভাবে যত্ন করেছি, কিভাবে চালিয়েছি, কি কি জিনিস পরিবর্তন করেছি, আর কতগুলো সার্ভিসিং নিয়েছি, এখন কি অবস্থায় আছে, সব কিছু তুলে ধরব আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল, না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার টোটাল একটা কমপ্লিট আইডিয়া হবে এই বাইকের উপরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আমি এখন আছি আমাদের গ্রামের বাড়িতে। তো গ্রামের পরিবেশটা কিন্তু আসলেই অন্যরকম সুন্দর, আর গতকালকে বৃষ্টি হয়েছে, তার জন্য আরও বেশি সুন্দর লাগতেছে সব কিছু। তো বাইকটা যেহেতু আজকে ওনারশিপ রিভিউ করব, বাইকের যে স্পেসিফিকেশন সেইটা সম্পর্কে আপনাদেরকে আগে একটু অবগত করে নিই।
বাইকটির ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলস বলি। বাইকটা 4 stroke single cylinder air cooled engine, যার ম্যাক্সিমাম সিসি 155, বাইক ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 14 on PS, আর বাইকটার ম্যাক্স টর্ক হচ্ছে 14 nanometer at the rate 6000 RPM। বাইকটিতে fuel injection system use করা হয়েছে। বাইকটার ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে 10W40, আর বাইকটা হচ্ছে 5 স্পিড গিয়ার বক্স ইউজ করা হয়েছে। তো এইটা হচ্ছে মূলত বাইকটার ইঞ্জিন, আর ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি 850 ml। তো এটা ছিল মূলত বাইকটার ইঞ্জিন স্পেসিফিকেশন। বাইকটার বডি ডাইমেনশন হিসাবে যদি বলি, বাইকটার টোটাল লেন্থ আছে 2030 mm, বাইকটার চওড়া আছে 780 mm, আর বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে 165 mm। বাইকটার টোটাল কার্ব ওয়েট 136 কেজি এবং বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে 12 লিটার এবং বাইকটার সিট হাইট আছে 780 mm। বাইকটার সিট স্পিড সিট ইউজ করা হয়েছে। তো এই ছিল মূলত বডি স্পেসিফিকেশন। বাইকটা সামনে ইউজ করা হয়েছে 100 সেকশনের টায়ার, অ্যান্ড সেই সাথে ব্রেকিং হিসাবে আছে 280 মিলিমিটারের ডিস্ক ব্রেক এবং বাইকটাতে সিঙ্গেল চ্যানেল ABS use করা হয়েছে। বাইকটার সামনে টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে, আর বাইকটার রেয়ারে monoshock swing arm suspension use করা হয়েছে। অ্যান্ড বাইকটার পিছনের চাকা সাইজ হচ্ছে 140 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে, আর সাথে আছে ব্রেক হিসাবে 220 মিলিমিটারের ডিস্ক ব্রেক। তো এই ছিল মূলত বাইকের মূল স্পেসিফিকেশান। বাইকের ফিচার সম্পর্কে যদি একটু বলি, বাইকটাতে আপনার ফুললি ডিজিটাল কনসোল ব্যবহার করা হয়েছে, যেখানে আপনি gear indicator, fuel indicator, RPM, odometer, trip meter, total mileage এবং টাইম আপনি দেখতে পারবেন। বাইকটার সাথে খুব ভালো মানের মিরর ইউজ করা হয়েছে, পিছনের খুব ভালো ভিজিবিলিটি পাওয়া যায়। তো এখন আসি মূল কথায়। বাইকটা যেহেতু আমি 21,400 কিলোমিটার চালিয়েছি, তো বর্তমান বাইকের কি কন্ডিশন আছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। আমার 21,400 কিলোমিটার এই চলার মধ্যে আমি অলরেডি 4বার মাস্টার সার্ভিসিং করিয়েছি। তো এই 4বারের মধ্যে আমার অনেক কিছু পরিবর্তন করা লাগছে। প্রথমত মেজর যে জিনিসটা আমার চেঞ্জ করা লাগছে সেটা হচ্ছে এটা চেন স্পকেট, কারণ যেহেতু আমি 21,400 কিলোমিটার চালিয়ে ফেলছি, তো চেন স্পকেটের কিছু দাঁত ভেঙে গেছে, চেনটা ক্ষয় হয়ে গেছে, দ্যাটস চেনটা চেঞ্জ করে ফেলেছি।
এছাড়া আমার মেজর কোনো পার্টস পাতি চেঞ্জ করা হয়নি, যেমন কিছু কিছু জিনিস থাকে যেগুলা প্রত্যেকটা সার্ভিসিংয়ে চেঞ্জ করতে হয়, যেমন এয়ার ফিল্টার, এটা চেঞ্জ করেছি আমি। প্রত্যেকটা সার্ভিসিংয়ে আমি এয়ার ফিল্টার চেঞ্জ করে ফেলে দিয়েছি। এই যে কেবলগুলো আছে, ক্লাচ কেবল, থ্রটল কেবল, সামনে ব্রেক কেবল, এই কেবলগুলো আমি চেঞ্জ করে ফেলেছি। সেকেন্ড সার্ভিসিংয়ে আমি বাইকের সামনে এবং পিছনে যে দুইটা বেয়ারিং আছে, হ্যাঁ, এই বেয়ারিং দুইটা চেঞ্জ করে ফেলেছি। আর বাইকের ইঞ্জিনে এখনও ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়নি, তবে লাস্ট টাইম যখন সার্ভিসিং দিয়েছি তখন তারা আমাকে নোটিস করেছে যে ক্লাচ প্লেট দুর্বল হয়ে গেছে, আপনি চেঞ্জ করে ফেলেন। আমি বললাম ঠিক আছে, আর কিছুদিন পরে হয়তো চেঞ্জ করে ফেলবো। আর বাইকের আমি ব্রেক প্যাডগুলো আমি চেঞ্জ করে ফেলেছি। 21,000 কিলোমিটারের মধ্যে আমি পিছনের ব্রেকটি আমি দুইবার চেঞ্জ করেছি, সামনের ব্রেক প্যাডটি একবার চেঞ্জ করেছি। তো এই ছিল মূলত আমার টোটাল চেঞ্জ হিস্টোরি। এছাড়া আমার তেমন কিছু আর চেঞ্জ করতে হয় নাই। তো এই মুহূর্তে বাইকের কন্ডিশন সব কিছু ওভারঅল ভালোই আছে, এক্সেপ্ট সাউন্ড, ইঞ্জিন সাউন্ড। আপনারা হয়তো ভিডিওতে সাউন্ডটা নোটিস করতেছেন, আমার সাউন্ডটা ফেটে গেছে। আর এই সাউন্ডটা যদি আমাকে ঠিক করতে হয় তাহলে ইঞ্জিনের মধ্যে ক্যাম আছে, এই ক্যামটা চেঞ্জ করে ফেলতে হবে, যেটার মূল্য আনুমানিক 4000 টাকা। তো আমি হয়তো কদিন পর ওটাও চেঞ্জ করে ফেলবো, কারণ সাউন্ডটা আসলে যদি মনের মতো না হয় তাহলে আসলে ভালো লাগে না। তো বাইকটার এখন পর্যন্ত আমি মাইলেজ পাচ্ছি। বাইকটা যখন আমার নতুন ছিল, প্রথম দিকে যখন আমি চালাইতাম তখন আমি হাইওয়েতে 45-এর উপরে এভারেজ মাইলেজ পেয়েছি। কিন্তু এখন বাইকটা যেহেতু আমি 21-22 হাজার কিলোমিটার চালিয়ে ফেলছি, এখন আমি সিটিতে 35 এবং হাইওয়েতে 40 কিলোমিটার আমি মাইলেজ পাচ্ছি। তো মাইলেজ ড্রপ করার বিভিন্ন কারণ আছে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার চালানোর উপরে, আপনি কীভাবে বাইকটি চালাচ্ছেন, কীভাবে মেনটেন্যান্স করতেছেন, এর উপরে মাইলেজটা মূলত ডিপেন্ড করে। I hope আপনারা যদি আরও যত্নশীলভাবে বাইকটি রাইড করেন তাহলে মাইলেজ ড্রপ করবে না। এছাড়াও এখনও বাইকটিতে আমি খুব ভালোভাবে সার্ভিস পাচ্ছি, আমি স্যাটিসফাইড। বাইকের হেডলাইটের আলো বলেন, বাইকের স্পিড বলেন, বাইকের পারফরমেন্স বলেন, মাইলেজ বলেন, সব কিছুই আমি এখনও ভালোভাবে পাচ্ছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। জানি না ভিডিওটি কেমন হয়েছে, জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। এই 21,000 কিলোমিটার রাইডিং এক্সপিরিয়েন্স আমার সাথে কেমন ছিল সেটাই মূলত তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। I hope আপনারা একটা ভালো আইডিয়া পেয়েছেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।